হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা শহীদ জিয়া রহমানের একটি শাহাদত বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এবার চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে পরে আপনাদের প্রথমে একটি লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন জিয়া রহমানের শাহাদত বার্ষিকীর পোস্টার ডিজাইন 1, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সাদা কালো ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দেবো এই ছবিটা সাপোর্টের ছবিটি কি চেঞ্জ করবেন, এবং এখানে আমি চারটি ছবি দিয়ে রেখেছি, আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে এটা পূরণ করে নেবেন এবং নামটি পরিবর্তন করে নেবেন। এবং এখানে যে ফাঁকা ছবি রেখেছে আপনারা চাইলে আপনাদের নেতাকর্মী ছবি দিতে পারবেন। এখন এই সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই স্কুলের হাত দিয়ে আপনারা এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই ছবিটি এখানে রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা মিলিয়ে নেবেন। এখন এই ছবিটি ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আগের ছবির জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এই ছবিটি পুরো সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবে নামটি। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, নামটি কমপ্লিট হয়ে গেল।
এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লেয়ারে গিয়ে আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা পরিবর্তন করে নিতে পারবেন, কালার পরিবর্তন করে নিতে পারবেন, সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। তা সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর আপনারা নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে plp_file টা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।